পাঠ্যপুস্তক সংশোধন কমিটি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কামরুল হাসান মামুন ও সামিনা লুৎফা নিত্রাকে অপসারণের দাবিতে সচেতন নাগরিক সমাজের ব্যানারে মানববন্ধন হয়েছে। এতে ইসলামী চিন্তাবিদদের অন্তর্ভুক্ত করারও আহ্বান জানিয়েছেন বক্তারা। বৃহস্পতিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে বক্তারা বলেন, পাঠ্যপুস্তক সংশোধন ও পরিমার্জনে দশ সদস্যের সমন্বয় কমিটি গঠন করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এতে ইসলাম বিদ্বেষী ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কামরুল হাসান মামুন ও সামিনা লুৎফা নিত্রাকে রাখা হয়েছে। আগামী সাত দিনের মধ্যে এই দুইজনকে কমিটি থেকে অপসারণ করতে হবে, অন্যথায় জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড ঘেরাও করা সহ কঠোর আন্দোলনে হুঁশিয়ারি দেন তারা।
সন্তানদের ভবিষ্যৎ নিয়ে, তাদের শিক্ষা নিয়ে ছিনিমিনি খেলার অধিকার যেরকম কাউকে দিয়েছিল না, আগামীতেও কাউকে এই দেশের শিক্ষা নিয়ে, সংস্কার নিয়ে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না।